সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে আমরা ধারা থেকে আরও একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন সলভ করব। তো এই প্রশ্নগুলো কিন্তু অধ্যায়ের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেখান থেকে বাছাই করা। তো এগুলো যদি তোমরা একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করো তাহলে কিন্তু অধ্যায়ের যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু সমাধান হয়ে যায়। আর যত গুরুত্বপূর্ণ সূত্র এখানে দরকার হয় সবগুলো কিন্তু আমরা এখানে ডিটেলস আলোচনা করব। তো তোমরা এটা গুরুত্ব সহকারে দেখতে পারো। তো আমরা চলো শুরু করি। তো এখানে দুইটা উদ্দীপক দেওয়া আছে। এখানে আমরা ক নম্বর প্রশ্নটা প্রথমে সমাধান করব। তো এখন ক নম্বর প্রশ্নটাতে যেটা বলা হচ্ছে four plus seven plus ten এই ধারাটির কোন পদ তিনশো চারতম। আমরা প্রথমে আগে ধারাটা লিখে নিব, four plus seven plus ten plus এভাবে চল চলবে। তো ধারাটি কোন ধরনের ধারা এটা আমরা আগে লিখে নেই। এটা হচ্ছে দেখো টেন মাইনাস সেভেন, তো এটা হচ্ছে দ্বিতীয় পদ থেকে যদি প্রথম পদ বাদ দিই তাহলে এটার আমাদের সাধারণ অন্তর এটা হবে তিন। তো এটা হচ্ছে একটা সমান্তর ধারা, এটা আমরা বুঝতে পারলাম সমান্তর ধারা। কিভাবে বুঝতে পারলাম? আমরা দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিয়ে এদের সাধারণ অন্তর সব ক্ষেত্রেই সমান। তো এখানে যেটা দেওয়া আছে, এখানে প্রথম পদ প্রথম পদ এটা সমান এ সমান দেওয়া আছে হলো ফোর, সাধারণ অন্তর অন্তর এটা ডি সমান দেওয়া আছে হলো, আমরা যদি সেভেন মাইনাস ফোর করি তাহলে কিন্তু এখান থেকে আমরা পাবো থ্রি। তো আমরা জানি যে কোনো ধারার এনতম পদ এনতম পদ এটা সমান সমান আমরা লিখতে পারি A plus N minus one equal into D. আবার এখানে দেওয়া আছে, এখানে বের করতে হবে কোন পদ তিনশো চার। তো আমরা মনে করি মনে করি এনতম পদ এনতম পদ ইকুয়াল টু তিনশো চার। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি প্রশ্ন মতে A plus N minus one into D এটা সমান সমান তিনশো চার। তো এখান থেকে আমরা লিখতে পারি এ এর ভ্যালু হচ্ছে ফোর, এন এর ভ্যালু আমরা বের করব জানি না, আর ডি এর ভ্যালু হচ্ছে আমাদের তিন। তো এটা সমান সমান আমাদের থ্রি জিরো ফোর। তো এখান থেকে আমরা লিখতে পারি three N minus three equal to তিনশো। এই চারটা ওই পাশে গেলে বিয়োগ হয়ে যাবে। তো এখান থেকে আমরা আবার লিখতে পারি three N equal to three double zero plus three. তো এখান থেকে আমরা থ্রি এন সমান পাবো থ্রি জিরো থ্রি, এন সমান পাবো ওয়ান জিরো ওয়ান। তো এটা আমরা জাস্ট তিন দিয়ে ভাগ করে দিলাম, তাহলে এটাই আমাদের অ্যান্সার। আমাদের বলছিল যে কোন পদ, এখানে আমরা যদি প্রশ্নটা একটু দেখি, আমাদের কোন পদ বলছিল তিনশো চার, তাহলে আমরা এখানে ফিনিশিং লাইন দিতেই পারি। অতএব ধারাটির একশো একতম পদ আমাদের তিনশো চার। তো এটা আমাদের কিন্তু অ্যান্সার। আশা করি তোমরা প্রশ্নটা বুঝতে পেরেছো আমরা কিভাবে সমাধান করলাম। আমরা এখন পরবর্তী প্রশ্ন সমাধান করব। খ নম্বর প্রশ্নটা, খ নম্বর প্রশ্নটা একটু আমাদের কনসেপচুয়াল কোশ্চেন। এখন আমরা খ নম্বরটা সমাধান করব। তো খ নম্বর প্রশ্নে যেটা বলা হচ্ছে seven plus P plus Q plus S, অর্থাৎ আমরা এটা পড়ছি এক নম্বর উদ্দীপকটা, এই ধারার এটা একটা গুণোত্তর ধারা বলে দিছে এবং পি কিউ এস এর মান নির্ণয় করতে হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে ধারাটা যদি আমরা প্রথমে লিখে নিই seven plus P plus Q plus, এটা আমরা ধারাটা প্রথমে তুলে নিলাম, এটা হচ্ছে গুণোত্তর ধারা, এটাও বলে দিয়েছে গুণোত্তর ধারা। তো এটার হচ্ছে আমরা এখানে দেখি যে ধারাটির প্রথম পদ কত, ধারাটির প্রথম পদ এ ইকুয়াল টু সেভেন, সাধারণ অন্তর সাধারণ অন্তর কত? সাধারণ অন্তর আমরা কিন্তু জানি না, এটা আসলে আমাদের বের করতে হবে, কারণ দ্বিতীয় পদ নাই। তো সাধারণ অন্তর বের করার নিয়ম হলো যে দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করতে হয়। তো এখানে কিন্তু দ্বিতীয় পদ হচ্ছে পি, প্রথম পদ সেভেন। তো এখান থেকে আমরা আননোন যেটা পি হচ্ছে, তো আমরা কিন্তু বের করতে পারছি না, সেই জন্য আমরা এখন দেখি অন্য উপায়ে বের করতে পারি কিনা। তো গুণোত্তর ধারার এনতম পদ বের করার সূত্র হলো গুণোত্তর ধারার এনতম পদ এটা সমান সমান লিখতে পারি A R to the power N minus one. তো এনটা কি? এনটা হচ্ছে যততম পদ। আমরা যদি বলি পঞ্চাশতম পদ, তাহলে এন এর মান পঞ্চাশ, আর হচ্ছে আমাদের সাধারণ অনুপাত, এ হচ্ছে আমাদের প্রথম পদ। তো এখান থেকে আমরা লিখতে পারবো আমাদের প্রথম আমাদের প্রথম পদ তো বের করলাম, আমরা দ্বিতীয় পদ বের করি। দ্বিতীয় পদ এটা সমান সমান লিখতে পারি A R to the power N minus one, এর মান হলো আমাদের সেভেন, আর এর মান আমরা বের করব, এন এর মান হচ্ছে আমাদের টু, তাহলে সেভেন আর। তো অতএব আমরা এটা সেভেন আর সমান আমরা লিখতে পারি, সেভেন আর সমান আমরা কি লিখতে পারি? পি লিখতে পারি, কারণ এই ধারার দ্বিতীয় পদ দেওয়া আছে পি, আর আমরা এখান থেকে দ্বিতীয় পদটাই বের করলাম সেভেন আর, এটা সমান সমান তাইলে পি, তাহলে এটা হচ্ছে আমাদের নাম্বার ওয়ান। সিমিলারলি আমাদের তৃতীয় পদ, তৃতীয় পদ এটা সমান সমান আমরা পাবো A R N minus one, এর মান হলো seven, R to the power three minus one, তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো সেভেন আর স্কোয়ার। তাহলে অতএব আমরা এখান থেকে লিখতে পারবো যে seven R square equal to Q, এটা হচ্ছে আমাদের নাম্বার টু। আমাদের চতুর্থ পদ, চতুর্থ পদ সমান আমরা পাবো A R N minus one, এর মান হলো সেভেন আর, চতুর্থ পদ তার মানে এখানে বসবে ফোর মাইনাস ওয়ান, তো এখান থেকে পাবো seven R to the power three. তো আমাদের এভাবে কতক্ষণ পর্যন্ত চলবে? এখানে দেখো আমাদের পঞ্চম পদ কি দেওয়া আছে, আমাদের পঞ্চম পদ হচ্ছে যে এটা ষোলো হাজার আটশো সাত। তো এই পঞ্চম পদটা আমরা বের করব। তো পঞ্চম পদ পঞ্চম পদ A R to the power n minus one, এর মান হলো seven, R to the power five minus one, তাহলে সেভেন থাকলো R to the power four. তাহলে অতএব এখান থেকে আমরা লিখতে পারবো seven R to the power four এটা সমান সমান ষোলো হাজার, আমাদের যেটা ছিল ষোলো হাজার আটশো সাত, আটশো সাত, এটা আমরা একটু চেক করে দেখি, ষোলো হাজার আটশো সাত, হ্যাঁ ঠিকই আছে। তো এখান থেকে যদি সেভেন দিয়ে ভাগ করে দেই তাহলে যেটা হবে R to the power four equal to ষোলো হাজার আটশো সাত ডিভাইডেড সেভেন। তো এখান থেকে আমরা লিখতে পারি সাত দিয়ে ভাগ করার পরে এটা যেটা হবে সেটা হলো চব্বিশশো এক, চব্বিশশো এক। এটা আমরা পেলাম হচ্ছে আর টু the পাওয়ার ফোরের ভ্যালু। এখন আমাদের আমরা যদি উভয় পক্ষে বর্গমূল করি তাহলে এখানে হবে আর স্কোয়ার, আর এখানে হবে হলো একবার বর্গমূল করলে চব্বিশশো এক। তো এটাকে আমি আর আমরা লিখতে পারি হচ্ছে ক্যালকুলেটারে যদি আমরা করি এটা হবে ফর্টি নাইন। আর সর্বশেষ আর একবার যদি বর্গমূল করি তাহলে এটা সমান পাবো প্লাস মাইনাস সেভেন। তো এটা তোমরা ক্যালকুলেটারে করতে পারো, এই যে এই অংশটা বর্গমূল করলে দেখবে চব্বিশ ফর্টি নাইন আসে। তো এখন আর এর মান একে বসাবো, তাহলে একে বসালে আমরা যেটা পাবো এক হতে পাবো আমরা, এক হতে আমরা কি পাবো আসলে P equal to seven plus minus আমাদের এখান থেকে বসাবো সেভেন, তাহলে এখান থেকে আমরা পাবো হলো প্লাস মাইনাস ফর্টি নাইন। আবার যদি দুইয়ে বসাই তাহলে কিউ সমান পাবো সেভেন গুণন আমাদের plus minus plus minus seven তারপরে স্কোয়ার, তাহলে সাত সাতটা উনপঞ্চাশ আর গুণন সাত, তাহলে এখান থেকে পাবো হচ্ছে থ্রি ফোর থ্রি। এখানে নাম্বার থ্রি থেকে আমরা যদি আসি এখান থেকে আমরা পাবো আমরা নাম্বার থ্রি দিতে পারি, এই যে সেভেন আর কিউব সমান এখানে একটু সেভেন আর কিউব সমান আমাদের এস, এটা আমাদের নাম্বার থ্রি। তাহলে নাম্বার থ্রি সমান আমরা এস সমান লিখতে পারি সেভেন আর কিউব, সেভেন গুণন প্লাস মাইনাস সেভেন কিউব। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো প্লাস মাইনাস চব্বিশশো এক। তো দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের তিনটা ভ্যালু আমাদের নির্ণয় করতে বলছিল, আমরা কিন্তু সেটা নির্ণয় করলাম। তাহলে আমরা সর্বশেষ যেটা পেলাম পি সমান সমান পেলাম হচ্ছে plus minus forty nine, Q সমান পেলাম হলো তিনশো তেতাল্লিশ, আর এস সমান পেলাম হচ্ছে প্লাস মাইনাস চব্বিশশো এক। তো এটাই কিন্তু আমাদের যে বলছিল পি কিউ এস এর মান নির্ণয় করো, এটা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট, এটা আমাদের অ্যান্সার। এই পর্যায়ে আমরা সমাধান করব গ নাম্বারটা। তো এখানে বলা হচ্ছে দুই নম্বর ব্যবহার করে এন এর মান নির্ণয় করো। তো দুই নম্বরে যে ধারাটি দেওয়া আছে সেটা আগে আমরা লিখে নেব। এখানে দেওয়া আছে হলো সেভেন প্লাস টুয়েলভ প্লাস সতেরো প্লাস টোয়েন্টি টু, তো এইভাবে আমাদের চলবে। তাহলে এটা হচ্ছে একটি সমান্তর ধারা। তো এই ধারার প্রথম পদ এ ইকুয়াল টু সেভেন, সাধারণ অন্তর আমাদের ডি ইকুয়াল টু এখানে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, এটা হলো ফাইভ। তো সমান্তর ধারার এনতম পদ নির্ণয় করার সূত্র হলো, বা এনতম পদের সমষ্টি নির্ণয়ের সূত্র হলো এনতম পদের সমষ্টি S N equal to N by two twice A plus N minus one into D. তাহলে শর্ত মতে তো এখানে কিন্তু আমরা কিছু মান বসাতে পারি। এন বাই টু এর ভ্যালু হচ্ছে আমাদের সেভেন, N minus one into D, D এর ভ্যালু হচ্ছে আমাদের ফাইভ। তাহলে এখান থেকে আমরা পাবো এন ডিভাইডেড টু সাত দুগুণে চোদ্দো plus five n minus nine. তো এখান থেকে আমরা আরেকটু যদি ক্যালকুলেশন করি তাহলে এন বাই টু, এখান থেকে আমরা পাবো ফাইভ এন প্লাস নাইন, এটা আমরা সর্বশেষ পেলাম। তো এখানে বলছে যে এই এন সংখ্যক পদের সমষ্টি হলো এক হাজার নব্বই। তাহলে শর্ত মতে আমরা এটা লিখতে পারি, আমাদের শর্ত মতে আমাদের শর্ত মতে আমরা লিখতে পারি n by two five n plus nine এটা সমান সমান হবে ওয়ান জিরো নাইন জিরো। তো দুই দিয়ে যদি গুণ করে দেই তাহলে এটা হবে হলো five n plus nine equal to একুশশো আশি। তো এখন যদি এন দিয়ে গুণ করে দেই তাহলে হবে five n square plus nine n nine n minus একুশশো আশি, এটা সমান সমান জিরো। তাহলে ফাইভ এন স্কোয়ার, তো এটাকে আমাদের মিডল টার্মে ভাঙাতে হবে। তো আমরা কিভাবে মিডল টার্মে ভাঙাতে পারি, এখানে আমরা যদি একটু সাইডে দেখি, এখানে আছে মাইনাস একুশশো আশি। তো এটাকে এমনভাবে ভাঙাতে হবে যেন গুণফলটা হয় একুশশো আশি আর এখানে আছে হলো নাইন, তো এটা যোগফল বা বিয়োগফলের মাধ্যমে মাইনাস নাইন নিয়ে আসতে হবে। আমরা যদি এখানে বলি যে মাইনাস একশো নয় গুণন একশো, তো এই দুটার গুণফল কিন্তু মাইনাস এক। তো এটার আগে আরও একটা কন্ডিশন আমাদের মাথায় রাখতে হবে, সেটা হলো যে এই যে এন স্কোয়ারের সামনে এন স্কোয়ারের সামনে হলো আছে হলো ফাইভ। আমি যদি এটা আর আরেকটা লাইন বাড়তি করি নাইন এন মাইনাস একুশশো আশি, এই একুশশো আশি এই এন স্কোয়ারের সামনে আছে ফাইভ, এটা দিয়ে কিন্তু প্রথমে গুণ করে নিতে হবে, এটা কিন্তু মিডল টার্মের একটা নিয়ম। মাইনাস একুশশো আশি গুণন ফাইভ, তো এটা যদি করি তাহলে আসবে দশ হাজার। এটা যদি আমরা করি তাহলে এখান থেকে আমরা পাবো একুশশো আশি গুণন পাঁচ, দশ হাজার নয়শো। এটা আমি একটু ক্যালকুলেটর করলাম, দশ হাজার নয়শো মাইনাস আছে একটা সামনে। তো এটাকে এমনভাবে ভাঙতে হবে যেন আমাদের গুণফলটা হয় দশ হাজার নয়শো আর এখানে মাইনাস নাইনটাও মিলে যায় যোগ বা বিয়োগ করার পরে। তাহলে এখানে আমরা যদি মাইনাস একশো নয় গুণন একশো করি, তাহলে এখান থেকে মাইনাস একশো নয়ের সামনে মাইনাস, আর এখানে প্লাস যদি একশো করি তাহলে কিন্তু এখান থেকে আসতেছে নয়। তো আমরা এই কাজটা এখানেই করব। ফাইভ এন স্কোয়ার, এখানে হবে হলো মাইনাস একশো নয়, আমাদের একশো নয়ের সামনে দিতে হবে প্লাস, যেহেতু এই নাইনের সামনে প্লাস আছে তাহলে বড় সংখ্যার সামনে দিতে হবে প্লাস, তারপরে মাইনাস একশো মাইনাস একুশশো আশি, এটা সমান সমান জিরো। তো এখান থেকে আমরা যদি সবগুলোর সাথে এন হবে, তাহলে এখান থেকে যদি আমরা ফাইভ এনটা কমন নেই, ফাইভ এন না, আমরা এখান থেকে শুধু এন কমন নিব, তাহলে কি হবে, এন কমন নিলে এখানে হবে হচ্ছে ফাইভ এন প্লাস একশো নয়, আর এখান থেকে আমরা এখান থেকে আমরা যদি টোয়েন্টি কমন নেই, টোয়েন্টি কমন নেই, তাহলে এখানে হবে হলো ফাইভ এন প্লাস একশো নয়। তো এই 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 পুরো ক্যালকুলেশনটুকু যেটা আছে এটা কিন্তু তোমরা চাইলে ক্যালকুলেটর দিয়েও সমাধান করতে পারো। ক্যালকুলেটরের দ্বিঘাত সমীকরণ যেভাবে সমাধান করে সেটা থেকেও কিন্তু সমাধান করে আইডি নিতে পারো। তো এখানে তোমাদের যদি জটিল মনে হয় সেই ক্ষেত্রে ক্যালকুলেটরে করতে পারো। তাহলে এখানে হবে এন মাইনাস টোয়েন্টি কমন নিলাম, ফাইভ এন প্লাস একশো নয়, এটা সমান সমান জিরো। তাহলে আমরা বলতে পারি যে তাহলে আমরা কিন্তু বলতে পারি যে এখানে যদি আমি আরেকটু জায়গা নেই তাহলে আমরা বলতে পারি এন সমান সমান টোয়েন্টি অথবা ফাইভ এন প্লাস একশো নয় এটা ইকুয়াল টু জিরো। তাহলে এখান থেকে এন ইকুয়াল টু আসবে মাইনাস একশো নয় ডিভাইডেড পাঁচ। তো এটা কিন্তু গ্রহণযোগ্য হবে না, কারণ এটা নেগেটিভ মান আমাদের গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। কেন গ্রহণযোগ্য নয়? এটা নেগেটিভ মান, নেগেটিভ, এবং এটা যদি আমরা একশো নয় ভাগ পাঁচ করে একটা একটা ভগ্নাংশ আসবে, ভগ্নাংশ গ্রহণযোগ্য নয়। ধারার ক্ষেত্রে আমাদের পূর্ণমান নিতে হয়। তো দেখো আমরা একটু জটিল ক্যালকুলেশন ছিল, তারপরেও আমি বোঝানোর চেষ্টা করলাম। তো দেখো আমাদের সম্পূর্ণ ম্যাথটি কিন্তু আমরা সমাধান করলাম। তো তোমাদের এই ম্যাথটি যদি কোথাও সমস্যা থাকে তাহলে কিন্তু কমেন্টে জানাতে পারো। আর আমাদের এই ধারা সংক্রান্ত আরও কিছু ভিডিও আসবে সৃজনশীল প্রশ্ন সমাধান, তো তোমরা সে পর্যন্ত আমাদের সাথেই থাকো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।